আজকে আমরা পরবর্তী পার্টে চলে আসছি। আজকের যে পার্ট, সেই পার্টটা খুবই ইন্টারেস্টিং। এই পার্টটা তোমাদের আমি করতে দিব, ঠিক আছে? এই পার্টে তোমাদের কিছু আমি করতে দিব, অর্ধেক তোমাদের হয়তো বলে দিব, বাকি যে প্রমাণটা ওইটা তোমাদের করতে বলবো। কারণ কি, এই প্রমাণগুলো তোমরা আগে করে আসছো। সো আজকের ভিডিও আমি এত কিছু আলোচনা করব না। আজকে তোমাদের 10.2 এর যে অনুশীলনীর লাস্টের যে 6 নম্বর সৃজনশীলটা আছে ওইটাই তোমাদের আলোচনা করব। কারণ কি, ওই সৃজনশীলটা তোমরা কেন প্র্যাকটিস করবা? ওই সৃজনশীলটা প্র্যাকটিস করবা কারণ তোমরা এতদিন যা করে আসছো সেইগুলার একটা কম্প্যাক্ট প্যাক, ঠিক আছে, কমপ্লিট প্যাক, ঠিক আছে? তোমরা যে যা কিছু শিখে আসছো, তোমরা যদি এই 6 নম্বর সৃজনশীলটা করতে পারো, তোমরা আশা করো পরীক্ষায় এই টাইপের সৃজনশীলই আসবে, ঠিক আছে? পরীক্ষায় তোমরা এই টাইপের সৃজনশীলগুলাই পাবা। তো তোমাদের কাজ কি? তোমাদের কাজ এই উপপাদ্যগুলা, মানে এই সৃজনশীলটা খুব মনোযোগ সহকারে করা, ঠিক আছে? বুঝতে পারছো? তোমরা যদি এই সৃজনশীলটা খুব মনোযোগ সহকারে নিজে করতে পারো, তোমাদের আমি অল্প ধারণা দিয়ে দিব, তোমাদেরকে আমি হিন্ট দিয়ে দিব যে এই প্রমাণটা কিভাবে করবা। তোমরা যদি নিজে করতে পারো তাহলে আশা করি তোমরা বুঝবো যে এই সৃজনশীলটা করার মাধ্যমে তোমাদের সবগুলা সৃজনশীল সেম প্রমাণ হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? তোমরা জিনিসটা ক্যাচ করতে পারছো। ক নম্বর, এখন আমরা চলো আমাদের যে কাঙ্ক্ষিত যে এটা 6 হবে, ঠিক আছে? এখানে হবে 6, এটা কারেকশন লিখে নিও, এটা 6 নম্বর হবে। সো আমাদের কোশ্চেনটা কি ছিল? এটা হলো আমাদের 6 নম্বর সৃজনশীল। দেখো সেম, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে PQ এবং RS দুইটি সমান জ্যা এর মধ্যবিন্দু যথাক্রমে M O N, M O N, ঠিক আছে? এখন আমাকে কি বলছে, 314 বর্গ সেন্টিমিটার বিশিষ্ট, এটা কিসের মান? ধরো এটা বর্গ সেন্টিমিটার, বর্গ মিটার, এগুলো কার মান হয়? বৃত্তের ক্ষেত্রফলের মান হয়। এই যে ক্ষেত্রফল বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। আমরা কি জানি যে বৃত্তের ক্ষেত্রফল এর সূত্রটা কি? আমরা কি বৃত্তের ক্ষেত্রফলের সূত্রটা কি জানি? আমাদের বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হবে পাই আর স্কোয়ার। এটা আমাদের বৃত্তের ক্ষেত্রফলের সূত্র। আর বৃত্তের পরিধির সূত্র কি? বৃত্তের পরিধি, ঠিক আছে, বৃত্তের পরিধির সূত্র কি? 2 পাই আর, ঠিক আছে? বৃত্তের পরিধির সূত্র কি? 2 পাই আর। এটা আমাদের বৃত্তের ক্ষেত্রফলের সূত্র, আর এটা আমাদের কি বৃত্তের পরিধির সূত্র, ঠিক আছে? এটা আমাদের কি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র, এটা আমাদের কি বৃত্তের পরিধির সূত্র। এই দুটো সূত্র মুখস্থ করে ফেলো। বৃত্তের ক্ষেত্রে এই দুইটা সূত্র তোমরা মুখস্থ করে ফেলো। তোমাদের এই দুইটা সূত্র খুবই ইম্পর্টেন্ট বৃত্তের চ্যাপ্টারে, ঠিক আছে? তোমাদের খুবই ইম্পর্টেন্ট। বৃত্ত যখনই পড়তে যাবা, বৃত্তের কোনো math করতে গেলে এই দুইটা সূত্র তোমাদের অনেক সাহায্য করবে। সো তোমরা চেষ্টা করবা যে এই দুইটা সূত্র মুখস্থ করে ফেলা। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি পাই আর স্কোয়ার, বৃত্তের পরিধির সূত্র কি 2 পাই আর। চলো আমরা এখন আমাদের ক নম্বর Math টা করি। বেসিক একটা ধারণা দিলাম, কারণ 10.2-তে এই Math টা নাই, এটা 10.3-তে।
যেহেতু আমরা সৃজনশীল প্র্যাকটিস করতেছি, সৃজনশীলের সব টাইপের ম্যাথই থাকবে। সো আমরা এখন করি, চলো। এখানে কি বলছে 314 বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল। তাহলে আমাদের ক্ষেত্রফলের মান কত? বৃত্তের ক্ষেত্রফলের সূত্রটা আগে লিখি। বৃত্তের ক্ষেত্রফল is equal to pi r square. তাহলে আমাকে কি বের করতে বলছে? ব্যাসার্ধ, মানে আর মানে কি এখানে ব্যাসার্ধ। এখানে পায়ের মান কত জানো? 3.1416। এইটুকু হলো যা ক্যালকুলেটারে বসায়, বাট পায়ের মান নিয়ে অনেক আলোচনা আছে, ইউটিউবে অনেক দেখবা বিস্তর ভিডিও আছে, বাট তোমরা Math করার জন্য 3.1416 এইটুকু মান ব্যবহার করবা, ঠিক আছে? পায়ের মানটা আমরা কোনটা ব্যবহার করবো? 3.1416, বাট পায়ের মান এখানে 3.59 সামথিং অনেক বড় একটা মান আছে, ঠিক আছে? পায়ের মানের কোনো নির্দিষ্ট সীমা নাই এখন পর্যন্ত, তোমরা ভিডিও দেখতে পারো পাই রিলেটেড, বাট তোমাদের এই ক্লাস 8-এ পাই নিয়ে এত চিন্তা করতে হবে না, জাস্ট তোমরা ক্যালকুলেটর এই জায়গায় পায়ের মানটা কি বসাবা? 3.1416, ঠিক আছে? 3.1416 এইটুকু বসাবা। আশা করি বুঝতে পারছো এই জায়গায় পায়ের মানটা কি। আর এখানে আরটা কি? আর হলো বৃত্তের ব্যাসার্ধ। আর কি বৃত্তের ব্যাসার্ধ, আরটা কি বৃত্তের ব্যাসার্ধ, আরটা আমাদের কি বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা বৃত্তের এই ব্যাসার্ধটাই আমাকে বের করতে বলছে। তাহলে বৃত্তের ক্ষেত্রফল কত দেওয়া আছে? 314 is equal to pi r square. তাহলে আমাকে আর বের করতে হবে। তাহলে যদি আর বের করি তাহলে পাইকে সরাই দিই, পাই এখানে কি আকারে আছে? গুণ আকারে আছে। আমি যদি এই পাশে পাঠাই দিই ভাগ হয়ে যাবে না? তাহলে কি হবে? 314 divided by pi is equal to r square. আমার তো আর স্কোয়ার লাগবে না, আমার বৃত্তের ব্যাসার্ধ মানে আর বের করতে বলছে। তাহলে আর কি করবো? স্কোয়ারকে ওই পাশে পাঠিয়ে দেবো। তাহলে কি হবে? R is equal to root over 314 divided by কত হবে? 3.14, ঠিক আছে? 1416 এটুকু দিতে পারো, বাট 3.14ও তুমি রাখতে পারো আমার ক্যালকুলেশনের সুবিধার্থে এখন, ঠিক আছে? কি কেন সুবিধার্থে তোমাকে এখন বলতেছি, আমি যেহেতু ক্যালকুলেটর আনি নাই সেজন্য আমি হ্যান্ড ক্যালকুলেশন করবো এই জায়গায়। সো এখানে দেখো 314 লিখতে পারি, এখানেও 314 লিখতে পারি। উপরে কি করবো, এই দেখো দশমিকের জন্য একটা 1, দেন দুইটা সংখ্যা আছে, দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য লিখতে পারি। তাহলে কি দেখো এই 314 এই 314 আমি কাটাকাটি করতে পারি। দেখছো আমার হ্যান্ড ক্যালকুলেশন, যেহেতু আমার কাছে ক্যালকুলেটর নেই, সো এই হ্যান্ড ক্যালকুলেশনটা আমি কোথা থেকে শিখছি? যখন আমি অ্যাডমিশনে প্রিপারেশন নিচ্ছি তখন আমি এই হ্যান্ড ক্যালকুলেশনগুলো শিখছি, ঠিক আছে? ঢাকা ভার্সিটির জন্য যখন আমি প্রিপারেশন নিতেছিলাম, তোমরা তো জানো ঢাকা ভার্সিটিতে ক্যালকুলেটর অ্যালাউ না, সো ঢাকা ভার্সিটিতে <clears throat> প্রিপারেশনের নেওয়ার সময় আমি এই হ্যান্ড ক্যালকুলেশনগুলো শিখছিলাম, তোমাদেরকে আমি শিখাবো। সো তোমাদের এখন কি কাজ, এখন আগে নর্মাল বেসিকগুলো বুঝো, দেন হ্যান্ড ক্যালকুলেশনের ভিডিও আমি দিব, ঠিক আছে? তোমাদের জন্য যদি রিকোয়েস্ট করো তাহলে আমি হ্যান্ড ক্যালকুলেশনের ভিডিওগুলো দিব, তোমরা যদি চাও, ঠিক আছে?
তো আমি কি করতে পারি, 314 314 কাটতে পারি, তাহলে কি থাকে আমাদের রুট ওভার 100 থাকে। তাহলে রুট ওভার 100-এর মান কত? 10। এটাই আমাদের অ্যান্সার। আমি এখানে কেন 3.14 নিয়েছি, জাস্ট আমার এই ক্যালকুলেশন করার সুবিধার্থে। তোমরা ক্যালকুলেটারে 3.1416 যেটাই বসাও একটা মান আসবে, সামথিং টাইপের একটা মান আসবে। সো আমার ক্যালকুলেশন করার সুবিধার্থে এইটুকু মান নিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এখানে এটা তোমরা জাস্ট আমার সুবিধার্থে করছি, তোমরা এটা এটুকু ক্যালকুলেশন তোমরা করবা, ঠিক আছে? এই যে বাকিটুকু ক্যালকুলেশন এটা হোমওয়ার্ক দিয়ে দিই, এখানে অনেক কিছুই আসতে পারে। 1416, ঠিক আছে? এই ক্যালকুলেশনটুকু তোমরা পরে কমেন্ট সেকশনে বলবা ভাই এইটুকুর অ্যান্সার এটা ছিল। সো চলো এই ক নম্বর নিয়ে এত সময় না নষ্ট করি, খ নম্বরটা দেখি। খ নম্বরটা আমাদের কি বলছে দেখো, আমি এই দেখো যে প্রমাণ করো যে OM is equal to ON। এই যে তোমাকে কি বলছিলাম যে সৃজনশীলে কোন টাইপের Math আসতে পারে, আমরা যে উপপাদ্য 2 আর 3 শিখছিলাম ওই উপপাদ্য 2 আর 3 থেকেই আসবে, আর কিছু না। এই যে OM আর ON এই ডিস্টেন্স দুইটা সমান আমাকে প্রমাণ করতে বলছে, এটা আমি করাই দিব না। দেখো এই উপপাদ্য আর উপপাদ্য 2 কোনো ডিফারেন্স আছে? জাস্ট এখানে আমাদের সংখ্যাগুলোর ভেরিয়েবলগুলোর নাম চেঞ্জ করে দিছে। OM আর ON সেমই আছে, বাট PQRS দিয়ে দিছে ABCD জায়গায়। সো এটা আমি কেন করে দিব তোমাদেরকে? এই উপপাদ্যটাই তো আমরা করছি উপপাদ্য 2-এ করছি না, এমন তো না যে আমি করাই দেই নাই, করাই দিছি। তো তোমাদেরকে আমি এই জিনিসটা হোমওয়ার্ক দিব, এই উপপাদ্য খ নম্বর উপপাদ্যটা তোমরা হোমওয়ার্ক বাসায় করবা। এটা যদি তোমরা বাসায় ওইটা ছাড়া, ওইটা দেখা ছাড়া যদি এটা তোমরা করতে পারো, তোমরা নিজেই বুঝবা যে তোমরা এই উপপাদ্য যেখান থেকে দিক, যে সংখ্যায় দিক, তোমরা পারবা, তোমরা পারবা, ঠিক আছে? তোমরা পারবা যদি তোমরা চেষ্টা করো। যে এই উপপাদ্যটাই আমি ওইখানে হুবহু সেম উপপাদ্য, জাস্ট আমাদের ওইখানে ছিল ABCD, এইখানে PQRS, আর কোনো ডিফারেন্স নাই। আমাদের এখানে PQRS দেওয়া, ওই জায়গায় ABCD দেওয়া। সো ওই উপপাদ্য আর এই উপপাদ্য একবারে সেম। সো তোমাদেরকে আমি জাস্ট এটা আমি হোমওয়ার্ক দিয়ে দিলাম, এই যে দেখো, আর কোনো কথাই বলবো না, এখানে ডিরেক্ট আমি হোমওয়ার্ক দিয়ে দিলাম এই খ নম্বর উপপাদ্যটা, ঠিক আছে? 6-এর খ নম্বর উপপাদ্যটা তোমাদেরকে নিজে করতে দিলাম। তোমরা চেষ্টা করবা যে তোমাদের কাছে রিকোয়েস্ট, ওই উপপাদ্যটা না দেখা তুমি যে বুঝছো সেটা তুমি প্রমাণ করো। এই উপপাদ্যটা তুমি নিজে করে প্রমাণ করো যে তুমি এই উপপাদ্যটা বুঝতে পারছো। তোমাকে আমি বলতাছি, এই যে এই টাইপের যে উপপাদ্যগুলো আছে না, এই যে এই টাইপের যে চিত্র দেখবে না, এই টাইপের যখন চিত্র দেখবে না, এই উপপাদ্যগুলো খুব ইম্পর্টেন্ট পরীক্ষায় দেওয়ার মতো। এই উপপাদ্য তিনটা, যে এই টাইপের যে তিনটা উপপাদ্য করাইছি না, এই তিনটে উপপাদ্য খুব ভালো করে দেখো, এই তিনটে উপপাদ্য খুব ভালো করে দেখো, তোমাদের অনেক হেল্প মানে কাজে আসবে, কারণ এই তিনটে উপপাদ্য পরীক্ষায় আসার মতো, ঠিক আছে? এই তিনটে উপপাদ্য তোমরা বাসায় প্র্যাকটিস করবা বারবার। তো তোমাদেরকে আমি এই উপপাদ্যটা হোমওয়ার্ক করতে দিছি, তোমরা এই উপপাদ্যটা হোমওয়ার্ক করবা, ঠিক আছে? দেন তোমরা যদি পারো তাহলে কমেন্ট সেকশনে বলবা যে ভাইয়া পারছি, ঠিক আছে, আমরা বুঝতে পারছি আপনার এই উপপাদ্যটা।
সো আর যে বাকি যে উপপাদ্যটা আছে ঘ নম্বরটা, ওইটা আমি একটু করায় দিব, ওইটা আমি আগেও করাইছি। যে ঘ নম্বর উপপাদ্যটা আমি তোমাদের উপপাদ্য কত, 3 নম্বর নাহলে 4 নম্বর, যে কোনো একটা উপপাদ্যে এই ঘ নম্বর উপপাদ্যটা আমি করাইছি, বাট এটা আমি আরেকবার বুঝাই দিব, এটাও ইম্পর্টেন্ট, সেজন্য আমি একটু ধরে বুঝাই দিব পরবর্তী ভিডিওতে, ঠিক আছে? পরবর্তী পার্টে আমি এটা আলাদাই একটা মানে ডিটেলসে বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? ওইখানে আমি যদি না বুঝতে পারো এই ভিডিওটা আর একটু ভালো করে দেখবা, ওই ভিডিওটা আর এরপরে যে ভিডিওটা আমি দিব সেটা খুব ভালো করে দেবে। বাট এই ভিডিওতে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা ক নম্বরটা তো আমি করে দিলাম, 6-এর কটা, 6-এর খটা তোমাদের আমি কি দিছি, হোমওয়ার্ক দিছি। সো তোমরা কি করবা, এই হোমওয়ার্কটা করে ফেলার চেষ্টা করবা। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।